আয়তের কথা স্মরণ আছে নিশ্চয়ই? থাকবে না কেন, কিছুক্ষণ আগেই তো পড়ে এসেছি। দেখো এইটা একটা আয়ত, আয়তের কি আছে? দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে। এগুলো সমান হতে হবে এমন কোনো কথা নাই, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বিভিন্ন রকম হতে পারে, একটা আরেকটা সমান নাও হতে পারে। সেক্ষেত্রে আমরা আয়তন বলতাম এ বি সি, এটা হলো আয়তন। আর কর্ণ বলেছিলাম root over A square plus B square plus C square. আর পুরো পৃষ্ঠটাকে যদি আমি সাজিয়ে দিতে চাই, কোনো কিছু দিয়ে মুড়িয়ে দিতে চাই, তার ক্ষেত্রফল বের করার একটা সিস্টেম বের করেছিলাম 2ab plus BC plus CA। ধরো ঘটনাটা একটু অন্যরকম, ধরো আয়ত নাই আমার কাছে, আমার কাছে তুমি চিন্তা করতে পারো একটা রুবিক্স কিউবের কথা। রুবিক্স কিউবটা কি হয়? তার এই পাশ দিয়ে যতটুকু বড়, এই পাশ দিয়েও ততটুকু বড়, এই পাশ দিয়েও ততটুকু বড়। এটার ক্ষেত্রে দৈর্ঘ্য এ, প্রস্থ এ, উচ্চতাটাও এ। তাহলে আয়তনটা কি এ বি সি হওয়ার কোনো সুযোগ আছে? নাই। A into A into A হওয়ার সুযোগ সমান এ কিউব। আর কর্ণটা, এটার কর্ণটাও নিশ্চয়ই সেম, এই একই জায়গায় বি আর সি এর জায়গায় এ বসিয়ে দিই, root over A square plus A square plus A square সমান এ রুট থ্রি। এটা কোন কর্ণের কথা বলছি মনে আছে তো? এটা হলো গিয়ে এই মাথা থেকে শুরু করে অপর মাথা পর্যন্ত ভেতর দিয়ে যে কর্ণটা যায় সেটার কথা, পৃষ্ঠের উপরের যে কর্ণটা থাকে এই কর্ণগুলোর কথা আমি বলছি না। তাহলে এই যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল যেটা, সেটাও একইভাবে বের করা যায়, 2 A square plus A square plus A square সমান 6 এ square. এভাবে আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফলও জানতে পারি। আয়ত এবং ঘনক দুইটাই কাছাকাছি, খুবই মিল আছে, শুধু ব্যাপারটা হলো গিয়ে ঘনক যেটা তার প্রত্যেকটা বাহু সমান হবেই হবে। এখন কথা হলো গিয়ে আমরা ঘনক দিয়ে কি কি কাজ করতে পারি। দেখো আমাদের একটা প্রবলেম এখানে দেয়া আছে, ঘনকের পৃষ্ঠতলের কর্ণ 8√2 সেন্টিমিটার। পৃষ্ঠতলের কর্ণ বলতে জাস্ট ধরো উপরের যে পৃষ্ঠটা আছে এইটার কর্ণের কথা বলছে, এইটার মান হলো গিয়ে 8√2 সেন্টিমিটার। এটা কিন্তু এই যে পুরো যে 3D যে ঘনকটা আছে এই মাথা থেকে শুরু করে এত দূর পর্যন্ত যে কর্ণটা, এটার কথা বলছে না। এখন উপরে যেটা আছে তাকে আমরা বলি বর্গক্ষেত্রের কর্ণ হিসাবে a√2। a√2 সমান দেয়া আছে 8√2। আমার কাজ হলো গিয়ে কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এটার দৈর্ঘ্য বের করা এবং আয়তন বের করা। ঘনকের আয়তন যেন কত? এক্স্যাক্টলি এ কিউব। যদি তুমি ঘনকের বাহুর মান জানো, ঘনকের আয়তন বের করে ফেলতে পারবা। আর কর্ণের দৈর্ঘ্য যেন কেমন? কর্ণের দৈর্ঘ্যটা হলো গিয়ে a√3। a√2 হলো গিয়ে শুধুমাত্র একটা তলের কর্ণ, a√3 হলো গিয়ে পুরো ভিতর দিয়ে যে কর্ণটা যায়, পুরো ঘনকের যে কর্ণটা, সেটা হলো গিয়ে এই কর্ণের দৈর্ঘ্যের কথা বলছে a√3। a√2 সমান যদি 8√2 হয়, এ এর মান কত হবে?
8 হবে। এখন এ এর মান যদি 8ই হয়, তুমি কি সাথে সাথে বলে দিতে পারবা না যে কর্ণটা, পুরো কর্ণের দৈর্ঘ্যটা কত? সেই পুরো কর্ণের দৈর্ঘ্য এ রুট থ্রি সমান 8 রুট থ্রি। আর যেহেতু তুমি এ এর মান জেনে ফেলেছ, আয়তনও তো তুমি বলে দিতে পারো, আয়তন সমান 8 কিউব। বের হয়ে গেছে তোমার আয়তন 8 কিউব। এইভাবে আমরা একটা ইনফরমেশন যদি দেয়া থাকে ঘনকে, সেটা থেকে ঘনকের বাহু জেনে নিতে পারি। সেই বাহুটা জানলে ঘনক সম্পর্কে বাকি যা আছে সবই বের করে ফেলা যায়। এখন ঘনক বিষয়ে বাকি যা যা প্রবলেম আছে বই থেকে খোঁজো এবং নিজেই প্রবলেম সলভ করা শুরু করে দাও।